হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের জন্য একটি বাস মোড নিয়ে আসলাম, ইন্ডিয়ান একটি বাস মোড। আগে কেউ ডাউনলোড করে নেন, সম্পূর্ণ রিভিউটা দেখা যদি ভালো লাগে তাহলে মোডটা ডাউনলোড করেন। মোডের একটি খারাপ দিক আছে, ওইটা দেখা ডাউনলোড করেন। আগে ডাউনলোড করার পরে কোনো বাজে কমেন্ট করতে পারবেন না, আগেই বলে দিলাম। তো আগে চলুন মোডটা আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাই, তারপর ওই খারাপ দিকটা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন সামনের ফ্রন্টটা, ইন্ডিয়ান মোড তো খুব সুন্দর করছে অশোক লেল্যান্ড, তোমার যে অশোক লেল্যান্ডের যে মোডগুলো ওইগুলা স্পিডও খুব কম পাবেন, ঠিক আছে? এটা স্পিড খুব কম, কম বলতে একদম স্লো স্পিড উঠবে। দেখেন এটা বাংলাদেশে একটা স্ক্রিন তৈরি করেছি নিরালা সুপার টাঙ্গাইলের। তো মোডটি আপনাদের মাঝে শেয়ার করে দিতেছি। তো এটা কেউ যদি রিভিউ করতে চান আমার ভিডিওর লিঙ্ক ইউজ করবেন, সরাসরি লিঙ্ক শেয়ার করবেন না। তো দেখেন ঘুরে দেখাচ্ছি। চলুন মোডের খারাপ একটা দিক বলছিলাম, এটা কোথায় আমি আপনাদের কাছে এখনই দেখাই দেবো একটু পরে। এমনি মোডটা খেলে খুব কন্ট্রোলিংটা খুব সুন্দর মোডের, কন্ট্রোলিং ব্রেক, এবং আর এটা ফার্স্ট যে ক্যামেরা ভিউটা হয়তো অনেকের পছন্দ হবে না। এই দেখেন ফার্স্ট ক্যামেরা ভিউ হলে এটা পিছনে আর কি। এই যে যেটা বলছিলাম এটা অন্য ধর্মের একটা ইয়া, ইন্ডিয়ান তো এই জন্য আর কি ওদের একটি মূর্তির ছবি দেওয়া। যদি ভালো লাগে তাহলে ডাউনলোড করবেন, আর যদি কারো পছন্দ না হয় ডাউনলোড করবেন না, আর আজে বাজে কমেন্ট করবেন না। আশা করি বুঝতে পারছেন। মোডের অ্যানিমেশনটি আমি লাস্টে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কিছুক্ষণ পরে আবার ফিরে আসতেছি আপনাদের মাঝে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns.
The sun rays.
তো এই যে চলে আসলাম আবার আপনাদের মাঝে। এই যে দেখতে পারতেছেন যে মোডের একটা খারাপ দিক বলছিলাম, তো অন্য এক ধর্মের ইন্ডিয়ান যেহেতু মোড, এই জন্য আর কি ওনাদের একটা ছবি আর কি দিছে। মোডটা যদি ভালো লাগে তাইলে আপনারা ডাউনলোড করবেন, আর ভালো না লাগলে ডাউনলোড করার প্রয়োজন নেই। তো সবাই ডাউনলোড করে খেলতে পারবেন। আর এটাতে কোনো পাসওয়ার্ড নেই, পাসওয়ার্ড ছাড়াই শুধু এটা আনজিপ করবেন, আনজিপ করে স্ক্রিনটা নিয়ে নেবেন। আর মোডটা যারা মোড সেট আপ করতে পারেন না, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা মোড সেট আপের জন্য একটা ভিডিও থাকবে ডাউনলোডিংয়ের নিচেই, ওটা দেখা আপনারা বাংলাদেশি বাস মোড কীভাবে সেট আপ করবেন। তো তিনটা অ্যানিমেশন আছে মোডের, আমি অ্যানিমেশন তিনটা আপনাদের দেখাবো এখন। তো প্রথম অ্যানিমেশনে পাবেন আপনারা, দেখেন ইঞ্জিনের কাভারটা খুলবে আর লাগবে প্রথম অ্যানিমেশনে। দ্বিতীয় নম্বর ডান সাইডে একটা বক্সের বক্সটা খুলবে আর ডান সাইডে গেটটা খুলবে। তিন নাম্বার অ্যানিমেশন চাকার রিংটা চেঞ্জ হবে, সামনের চাকার। আর ডোর ওপেন করলে দেখুন বক্সের এটাও খুলে গেছে, ঠিক আছে, এবং পিছনের বক্সটাও খুলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।